কাছের এবং দূরের সকল শুভাকাঙ্ক্ষীদেরকে জানাই ডেইলি নিউজ একাত্তর পেজের পক্ষ থেকে স্বাগত। হ্যাঁ বন্ধুরা, আমরা এখন ড্রোন উড়াবো। আপনারা দেখতে পাচ্ছেন কংসনারায়ণ উচ্চ বিদ্যালয় মাঠ থেকে, বাজার মাঠ থেকে ড্রোন উড়াইছি। ইউনিয়ন পরিষদ এবং মেইন রোড আপনারা দেখতে পাচ্ছেন, বাঞ্ছারামপুরের রোড সোজা, আর এদিকে বাজার। তো বন্ধুরা, আসলে সব কিছু শিখতে হয়, শিক্ষা ছাড়া কোনো কিছুই কাজ করা যায় না। তো এখন ড্রোন উড়াইতেছে আমাদের একাত্তর টিভির বাহারুল ইসলাম, সেও শিখতেছে, আমরা এখন শিখতেছি। হচ্ছে হাই স্কুল মার্কেট এবং সেলিম ভাইয়ের বালুর মহল, আর ওইদিকে দেখতে পাচ্ছেন রিফিউজি পাড়া। তো ওই তিতাস নদীও দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। অনেক উপর থেকে ধরা হয়েছে, এটা বাজারের ভিতরের রাস্তা। আমরা এই বিল্ডিং এর উপর দিয়ে এখন যাচ্ছি উজানচর কংসনারায়ণ উচ্চ বিদ্যালয়ের দিকে। মসজিদ এই দেখতে পাচ্ছেন, স্কুলের গেট, স্কুলের অনেক উপর থেকে প্রাইমারি স্কুল পর্যন্ত দেখা যায়। স্কুল থেকে আমরা নদীর দিকে চলে যাচ্ছি। আসলে আমাদের এখনো সব কিছু ঠিক হয় নাই, আমরা তিতাস নদীতে আছি, নৌকা দেখা যাচ্ছে। এই খেওয়া ঘাট আপনারা দেখতে পাচ্ছেন, খেওয়া ঘাট দিয়ে আবার বাজারের উপর দিয়ে আমরা কোথায় যাচ্ছি আপনারা দেখতে থাকুন। এই যে পুকুরের উপর দিয়ে আমরা অনেক উপর দিয়ে যাইতেছে আমাদের চেয়ারম্যানের বাড়ির রাস্তা, এবং তিতাস নদীও দেখা যাচ্ছে। ওই দেখতে পাচ্ছেন তিতাস নদী এবং চেয়ারম্যানের বাড়ির রাস্তা। গোসল করতেছে গাতলা। আমরা এখন নদীর দিকেই যাচ্ছি। এই হচ্ছে মাঠ, কাছারি মাঠ।
আসলে আমরা কোন দিকে নিব বা কি করব সব এলোমেলো হয়ে যাচ্ছে। তো বাজারের উপর দিয়ে আবারও আবারও আমরা বাজারের উপর দিয়ে, পুকুরের উপর দিয়ে আমরা বাজার দিয়ে এই বাজারের মাঠে চলে আসলাম। বিমান চালাইতে যেমন পাইলট লাগে, ড্রোন চালাইতেও পাইলট লাগে। আমরা আসলে শিখতেছি, পরবর্তীতে আরো ভালো হবে। এখন কি অনেক কিছু শিখার আছে। এই বাজারের পিছনের গল্লি।
নতুন নতুন ভিডিও পেতে ডেইলি নিউজ একাত্তর পেজের সাথেই থাকুন।
আপনারা দেখতে পাচ্ছেন।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সে প্রত্যাশা সবার জন্য শুভকামনা রইল।